হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা চলেন আজকে যাই আটিয়া ওরসে। তো আটিয়া ওরস তো যারা আমার টাঙ্গাইলের মধ্যে ভিডিও দেখবেন তারা তো জানবেনই আটিয়া ওরস কোথায় হয়, তো কোন জায়গায় হয়। তো এটা আমাদের টাঙ্গাইল আটিয়া। তো এই ওরসটা কিন্তু খুবই বিখ্যাত, অনেক আগে থেকেই হয় আটিয়া মাজার। তো এখানে তো অনেক আগেই নামিয়ে দিল। তারপরে হেঁটে হেঁটে জানলে মানে গেতে গেতে আগে গেলাম ফার্নিচারের ওখানে। তো এখানে যাই দেখলাম ওই রকম এতটা ফার্নিচার উঠে নাই, অল্পই। আগে কিন্তু অনেক এফল এফল উঠতো, মানে কি বলবো অনেক ফার্নিচার উঠতো। আর নিতে নিতে মানুষ আর কত নিবে, নিতে নিতে তো ঘর ভর্তি হয়ে গেছে, এটা তো আর নষ্ট হয় না। তো এটা একবার কিনলে একবার আজীবন চলে যায়। তো এখানে দেখে তারপরে চলে গেলাম, ভালো লাগলো না। তারপরে গেলাম যে দেখি আরও কী কী উঠেছে, তো সেখানে গেলাম। তো এখানে দেখতে দেখতে তারপরে চলে আসলাম সে আমাদের বিখ্যাত সেই মানে সেই মসজিদ যেটা 10 টাকা নোটের মধ্যে ছিল, সেটা এখন আর দেখি না। তো এটা দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে, কিন্তু আমরা ওই যে কয় গায়ের ফকির গায়ে কখনো ভিক্ষা পায় না, তো আমরা তো আসি না বেশি, আমাদের বাড়ির পাশেই। তো এক মুরব্বী দেখেন কিভাবে বসে রয়েছে কাপড় চোপড় বিক্রি করার জন্য। আর এখানে খাবার দাবারের কিন্তু অভাব নাই, এফল এফল খাবার দাবার, কিন্তু ফুটপাতে থেকে খেতে কিন্তু ভালো লাগে না, মানে মন চায় খেতে, কিন্তু তারপরে এত পরিমাণ মানুষ, যে কয়টা দোকানপাট উঠেছে তার চেয়ে মানুষই বেশি, মানে ভালো লাগে না। মানুষের পায়ে পায়ে ধুলায় ধুলায়, তার মধ্যে বৃষ্টি কিছুই হয় না, মানে এত পরিমাণ ধুলা আর খাবার দাবারের কিন্তু অভাব নাই। কিন্তু তারপরে মেলায় টেলায় ভালোই লাগে খেতে, কিন্তু সবচাইতে ভালো লাগে ফুচকা ঝালমুড়ি, তাছাড়া অন্য অন্য খাবার দাবার কোনো কিছুই ভালো লাগে না। তো এখানে আপনারা আসলে কিন্তু সব ধরনের জিনিস, মানে কোনো কিছুই বাদ নাই, না নিয়ে যেতে পারবেন। সব ধরনের জিনিস, সংসারের জিনিস, কসমেটিক্স, মানে দাগ আছে, মানে সমস্ত মানে সব পাওয়া যায়। তো এটা মুখে বলতে পারবো না, তো আপনারা না আসলে বুঝবেন না। তো তারপরে চললাম একটু নৌকায়, নৌকায় দোল খেতে ভালোই লাগলো। প্রথমে ভয় পাইছিলাম, কিন্তু না আসলে অনেকটাই মজা, তো সব ভালোই লাগলো। তো বন্ধুরা কীরকম লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা আটিয়া ওরসে আসতে চান তো আবার নেক্সট সামনে বছর অপেক্ষা করতে হবে, তখন সে আসতে পারবেন। ফেব্রুয়ারির 25 তারিখে মেলা শুরু হয়, 3 দিন ব্যাপী, মানে খুবই ভালো। তো তারপরে চলে আসলাম হাঁটতে হাঁটতে মাজারের ভিতরে। তো এই মাজারের ভিতরে দেখেন কত মানুষ, চারপাশে অভাব নাই, এখানে মিলাদ পড়ানো হচ্ছে। তারপর আমি একটু ভিডিও করলাম। আর চারপাশে মানে লাল কাপড়ওয়ালা মানে ফকিরের অভাব নাই। তো এই যে একজন মুরব্বী বসে রয়েছে, এই যে একজন মানে এগুলো মোমবাতি আগরবাতি নিয়ে টাকার জন্য বসে রয়েছে, মানে অভাব নাই, অনেক এফুল এফুল, মানে কি বলবো। তো এই যেখানে মিলাদ পড়াচ্ছে, রান্না বান্না এখানে হচ্ছে। তো সবাই মাজারের মানে দোয়া দরুদ পড়তেছে, মানে অভাব নাই, যার যেরকম মনের আশা সেটা নিয়ে এখানে আসে, আল্লাহ বলে কবুল করে। তো আমি জানি না, আমি কখনো করি নাই। তো এই যে দেখেন লাল পাগলি একটা, তো এই কিন্তু আমার হাতটা টেনে ধরছিলাম, ভয় পাইছিলাম।